প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের একটি স্বামী বাচ্চা আছে, তো জান্নাতের স্বামী নাই। তো জান্নাত এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গী আশায়, যে নাকি তার সব কিছু জেনেও সারা জীবনের দায়িত্ব নিতে চাবে এবং একটা মানুষ চাচ্ছে। সে বিবাহিত হোক বয়স্ক হোক তাদের কোনো আসে যায় না। যে নাকি জান্নাতের দায়িত্ব নিতে পারবে, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে জান্নাত রাজি আছে। তো জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, জান্নাতের একটাই পছন্দ, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, শুধু পাশ দায়িত্ব নিবে এবং সবসময় পাশে থাকবে, তেমন একটা মানুষ পেলে জান্নাত বিয়ে করতে রাজি আছে। তো জান্নাত বর্তমানে তার খালার কাছে থাকে, তো খালা ছাড়া তার আর পৃথিবীতে কেউ নেই। তো এখন জান্নাত চাচ্ছে যে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তার সাথে জীবন কাটিয়ে দিবে সারাটা জীবন। তো শুধু তার সন্তানের দায়িত্বই নিলেই হবে। তো জান্নাতের একটি কথা, হয়তো বিবাহিত হতে পারে কিন্তু এখনও রূপযৌবন কোনো কমতি নাই। তো যা আছে স্বামীকে খুশি করার জন্য যথেষ্ট। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর জান্নাতের সাথে যোগাযোগ করতে চাইলে।